দেখতে পাচ্ছ তোমরা, আমি একটু সাজুগুজু করে নিয়েছি আর আজ যাব রথের মেলায়। আর এদিকে ছেলে সাজুগুজু করে নিচেই নেমে গেছে, ও একটু রথ টানলো ওর দাদা আর ঠাম্মির সাথে। বায়না করছিল রথ টানবে, তো বললাম চল একটু টেনে নিয়ে তারপর আমরা মেলায় যাব। তো দেখো ইতিমধ্যে রথ টেনে আমরা মেলাতে চলে এসেছি আর জগন্নাথটা দর্শন করে নিয়েছি। জগন্নাথটা মানে রথটা খুব সুন্দর সাজানো হয়েছিল। আর এখানে পানকলা দিচ্ছিল, তো দেখো আমি পানকলা দিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকে একটু গাড়িতে চাপিয়ে দিলাম, ও একটু গাড়ি চড়ছিল। তো ফার্স্টে ভেবেছিলাম যে হয়তো ভয় পাবে, কিন্তু না, একদম ভয় পায়নি। ও নামতেই চাইছিল না পরে, তাও ওকে জোর করে নামানো হয়েছে। আর এদিকে নিচ দিয়ে দেখো কত রকমের খেলনা, বাচ্চাদের মাটির যে সমস্ত আপেল, কলা, শশা এগুলো হয় সেগুলো বসেছে। রাস্তার সাইড দিয়ে বসেছিল, যেহেতু এটা রাস্তার পাশেই হয় রথটা। আর এখানে আমার ছেলের জন্য গাড়ি কিনা হচ্ছিল, পুলিশ গাড়ি কিনবে ও। তো দেখা হচ্ছিল, ওর ঠিক পছন্দ হলো না, তো বাড়ি আসার পথে অন্য একটা দোকান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে আসার পথে দেখলাম একটা কাকু জিলাপি ভাজছে। তো মেলায় যাব, পাঁপড় আর জিলাপি খাবো না, এটা তো কখনোই হতে পারে না। আর ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট এগুলো তো রয়েই আছে। তো আর এদিকে জিলাপিটা নিলাম কিছুটা, নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর এখানে বাড়ির জন্য এগরোল আর মোমো নিয়ে এসেছিলাম, আর এনেছিলাম একটা মোগলাই।